Hello viewers, welcome to my channel. আজকে দেখাবো সুন্দর এই ফিঙ্গার রিংয়ের টিউটোরিয়াল। এই রিংগুলো তৈরি করার জন্য এরকম অনেক বেসমেন্ট পাওয়া যায়, আর এই বেসমেন্টগুলো হচ্ছে কাঠের। এই কাঠের বেসমেন্ট বড় পাওয়া যায়, ছোট পাওয়া যায়, মানে আংটির, কানের দুলের প্লাস গলার সেটের সব কিছুই পাওয়া যায়। আর সাইডে ছিদ্র থাকে, এখানে আপনার বিভিন্ন বল ব্যবহার করতে পারেন বা বিভিন্ন টার্সেল ব্যবহার করতে পারেন। তো আজকে আমি দেখাবো মানে আমার চুড়ির সাথে মানে কাপড় শেষ হয়ে গেছে, এই জন্য চিকন চিকন করে আমি কাপড়গুলো জয়েন্ট করে নিয়েছি। চুড়ির সেটের সাথে আমার এরকম ফিঙ্গার রিংয়ের অর্ডার ছিল, আমি সেটাই করছি। তো এটা যখন আমি কাজ শেষ করব তখন আমার মাঝে কোনো জয়েন্ট আছে সেটা বোঝাই যাবে না। তো আমি প্রথমে ফিঙ্গার রিংয়ের শেপ করে একটা হচ্ছে গোলবৃত্ত করে নিলাম, তারপর মিডিলে ফুল করছি আর তার সাইড থেকে পাতা করছি। আর এটার হচ্ছে আপনার চুড়ির টিউটোরিয়ালটাও আছে, তো সেটা হচ্ছে পরবর্তীতে হয়তো আপলোড করব। তো সে পর্যন্ত আমার সাথেই থাকতে হবে সম্পূর্ণ ভিডিও দেখতে গেলে। তো এই রিংগুলো মানে খুবই দামে, অনেক অনেক বেশি দামে হচ্ছে আপনাদের অনলাইনে বিক্রি করে। তো আপনারা নিজেরা যারা ঘরে বসে তৈরি করতে চান তারা হচ্ছে নিজেরা তৈরি করতে পারেন বা আপনারা নিজেরাও সেল করতে পারেন। অনেক বেশি দামে এগুলো সেল করা হয়। তো অত দাম দিয়ে না কিনে নিজেরা যদি নিজেদের জন্য বানানো যায় তাহলে তো কতই ভালো হয়। দেখুন আমার কাপড়টা এতটাই ছোট যে আমার ফ্রেমে মানে ধরতেছিল না, এই জন্য আমি সাইড থেকে কাপড় সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখানে ফুলটা করার জন্য আমি দুইটা সুতা নিয়েছি, আর এখানে আমি শার্টিং স্টিচটা ব্যবহার করছি। তো শার্টিং স্টিচ কীভাবে কোথায় দেখুন, মিডল পয়েন্টে আমি প্রথমে সুইটা উঠাবো, উঠানোর পর এক সাইডে প্রথমে কাজ করব, পরবর্তীতে আরেক সাইডে করব। আর এই শার্টিং স্টিচটা হলো শুধুমাত্র মানে উপর থেকে নিচ পর্যন্ত সুতাটা নিয়ে নিতে হবে, হ্যাঁ মানে সুতাটা শুধু জাস্ট এমনিভাবেই বসবে। আর এইভাবে এখানে আপনারা ফিশবন স্টিচ দিয়েও কাজটা করতে পারেন, আর হচ্ছে বা লেজি লেজি স্টিচও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে শার্টিং স্টিচটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আমার সেম আমার ডিজাইনটাই ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এখন আমি দুই তার পাতা কালারের সুতা নিয়েছি, নেওয়ার পর এখানে হচ্ছে আমি ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট বা চেরা পাতা সেলাই যেটা বলে সেটা করছি। আর এই সুতাগুলো মানে যেগুলো দিয়ে সেলাই করছি এগুলো হচ্ছে সুতি লাচ্ছি সুতা, ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা। আর এই নামেই হচ্ছে আপনার দোকানে বললে মানে চিনবা। যদি আপনারা যারা নতুন, একেবারেই নতুন, আপনারা সুতার নামই ভুলে গেছেন, তারা বলবেন যে আমি হাতের কাজ করবো জামায়, তো সেই সুতাগুলো আমাকে দেন, সেটা বললেও দোকানদাররা চিনতে পারবে। আর এখন এত পরিমাণ হচ্ছে এই অনলাইনে প্লাস হচ্ছে অফলাইনে এত পরিমাণ চাহিদা এই হাতের কাজের জামা, এমব্রয়ডারি জামা, চুড়ি, আংটি যা বলেন সব কিছু এত পরিমাণে চাহিদা যে মানে আপনারা আশেপাশে একটু তো খুঁজলেই সব দোকান পেয়ে যাবেন, সুই সুতার দোকান। কারণ এটা এমন একটা বিজনেস হয়ে গেছে যে এই বিজনেসটা শুরু করলেই হচ্ছে কোনো লস নেই।
এরকম অবস্থা হয়ে গেছে। তো এজন্য আপনারা আশেপাশে হচ্ছে এরকম সুই সুতার দোকান পেয়ে যাবেন। আর সম্পূর্ণ কাজটা আমি সেমভাবে করে নিয়েছি। এখন আমি দেখুন মিডিলে হচ্ছে কুসুম কালারের সুতা দিয়ে একটু ফেন্সটন সেলাই করছি। এক হাতে সুতা চেপে ধরে দেন হচ্ছে সুইটা 3-4টা গিট দিয়ে ফেন্সটন সেলাইটা করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে কমেন্টসে জানাবেন। আর যদি পরবর্তীতে কোন ভিডিও বা টিউটোরিয়াল শিখতে চান সেটাও অবশ্যই জানাবেন। এখন আমার কাজটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন সাইড থেকে আমি দেখুন হালকা একটু কড়ি কড়ির মতো করে নিচ্ছি। এটা অপশনাল, এটা না করলেও চলবে। আমি দেখি একটু ফাঁকা থেকে গেছে, এর জন্য আমি এই কাজটা করে নিচ্ছি। এই কাজটা করার পর এর উপরেও আমি একটা ফেন্সটন দিয়ে নিচ্ছি, যাতে এটা একটা কড়ির মতো বা মুকুটের মতো দেখা যায়। যতটা রিয়েলিস্টিক কাজ করা যায় ততটা করারই চেষ্টা করি। এখন আমি কাপড়টা ফ্রেম থেকে খুলে নিয়ে দেখুন যতটুকু পরিমাণ বৃত্ত করেছিলাম বা সার্কেল করেছিলাম তার সাইড থেকে হাফ ইঞ্চির মতো কাপড় বেশি রেখে দেন হচ্ছে এটা কাটিং করে নিচ্ছি। আর এখানে আমি B6000-এর আটাটা ব্যবহার করছি। আপনারা চাইলে ফেভিকলের যে গ্লুটা, অ্যাক্রলিক গ্লু, সেটাও ব্যবহার করতে পারেন। এরপর প্রথমে আমি হচ্ছে কাঠের বেসমেন্টে আঠা লাগিয়ে দেন হচ্ছে কাপড়টাকে আঠার সাহায্যে দেখুন এভাবে করে লাগিয়ে নিচ্ছি। আর এই আঠাটা দেওয়ার সাথে সাথে কিন্তু লাগে না, এই আঠাটা দেওয়ার খানিকটা পর মানে শুকিয়ে গেলে তারপর হচ্ছে এমনিতেই লেগে যায়। এখন ওই কাপড়টা লাগানোর পর আমি এর উপরে আমার যে মেইন কাপড়টা সেটা আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন ভিতরে যে আমার এক জোড়া পড়েছে সেটা কি বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না, এটা বোঝা যায় না। তো আঠাটা লাগিয়ে নেওয়ার পর আপনারা চাইলে আঠা না লাগিয়েও আমার মতো সেলাই করে নিতে পারেন। তো আমি এখানে সাইডে যে হাফ ইঞ্চির মতো কাপড় দিয়েছিলাম সে হাফ ইঞ্চি কাপড়কে দুইটা সুতার সাহায্যে এভাবে করে যে কাঁথা স্টিচ যেটা বলে বা রান সেলাই যেটা বলে সেটার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো সেলাইটা করে নিব। সেলাই করার পর দেখুন এভাবে করে আমার জিনিসটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমি তার উপরে আরেকটা কাপড় দিয়ে নিয়েছি, ছোট টুকরা কাপড়। কাপড়টাকে ভাঁজ করে দেন হচ্ছে কালো কালারের একটা সুতার সাহায্যে উপর থেকে নিচ পর্যন্ত জাস্ট একটা মানে চেন সেলাইয়ের মতো দিয়ে নিচ্ছি, যাতে করে এই নিচে যে কাঠের অংশটা বা আমি যে জোড়াগুলো ব্যবহার করেছি কোনো কিছুই বোঝা না যায়। তো এভাবে করে আপনারা সিম্পলি মানে খুবই অল্প কিছু মানে টাকা খরচ করে, যেহেতু এখানে আমি একটা কাঠের ফ্রেম ব্যবহার করেছি, এই ফ্রেমটার জন্য আমার টাকাটা মূলত খরচ হয়েছে। তো তা বাদে এখানে 5 টাকা সুতাও আমার যায়নি। তো সেমভাবে এখন আমি একটা মানে হাতের যে রিং, সেই রিংটা নিয়েছি। এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, এটা হচ্ছে সবার হাতেই খাটবে, ছোট বড় করা যাবে। এই রিংয়ের মাথায় আমি একটু আঠা দিয়ে, কাপড়ে একটু আঠা দিয়ে দেন হচ্ছে এটা লাগিয়ে নিচ্ছি। এটা লাগানোর পর এটাও যাতে খুলে না আসে সেজন্য ছোট একটু টুকরা কাপড় আমি এখানে ভাঁজ করে নিয়ে তারপর হচ্ছে এটা ভিতরের দিকে নিয়ে এটাও আঠার সাহায্যে লাগিয়ে নিব। আপনারা চাইলে এখানেও সেলাই করে লাগিয়ে নিতে পারেন, তাহলে এর ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। অনলাইন থেকে এত টাকা দিয়ে মানে জিনিস না কিনে আপনারা এরকম ঘরে বসে নিজেরা বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা 20 টাকা বা 10 টাকা খরচ হতে পারে।
আর সেগুলো অনলাইনে 100 টাকা 80 টাকা করে করে বিক্রি করে। তো কাজটি কেমন হয়েছে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।